আসসালামু আলাইকুম বন্ধুরা, শতাব্দী সার্ভিস সেন্টার আপনাদেরকে স্বাগতম। আমি গতকালকে আগের দিন একটা পোস্ট করেছিলাম যে S M P S চব্বিশ ভোল্ট বোর্ড, মানে অর্থাৎ টপ বোর্ড যেটাকে বলি আমরা, একটা ওয়েল্ডিং মেশিনের প্রাণ যেটা, মানে এইখান থেকে একটা ওয়েল্ডিং মেশিন অপারেট করে এইখান থেকে এই পর্যন্ত, মানে এই কন্ট্রোল কার্ডটা এখানে লাগবে। যাই হোক, এইটুকু দিয়েই আপনার একটা ওয়েল্ডিং মেশিন অপারেট করে, কোথায় কতটুকু ভোল্ট যাবে না যাবে এই জিনিসগুলো কিন্তু এখান থেকেই সাপ্লাই হয়। তো এই সেকশনটা যখন নষ্ট হয়ে যায় তখন আমরা রিপেয়ারের জন্য আসে অনেক সময়, ম্যাক্সিমাম টাইমই দেখা যায় যেটা, সেটা হচ্ছে কোনো একটা কারণে এই যে আটত্রিশ আটাত্তর যে মসপ্লেটটা এখানে থাকে, এটা এখানে থাকে, এটা আর কি নষ্ট হয়ে যায়। এটা কেন নষ্ট হয়, কি কারণে নষ্ট হয়, এটা অনেক সময় আমরা বুঝতে পারি না। আবার নষ্ট হওয়ার সাথে সাথে আমরা কি করি, এটা মাপ দিয়ে যখন দেখি নষ্ট, আবার নতুন একটা এনে লাগিয়ে দিয়ে, এখানে লাগিয়ে দেওয়ার পরে আবার পুড়ে যায়। এটা কিন্তু আপনার জন্য ক্ষতি হলো, মানে এটা যে দাম দিয়ে কেনেন না কেন নষ্ট হওয়ার পরে কিন্তু জিনিসটা আবার ফেলে দিয়ে আবার নতুন লাগাতে হবে, আবার নষ্ট হবে। তো একবারই যদি জিনিসটা বুঝে নিই তাহলে আমাদের জন্য অনেক কাজটাই অনেক ইজি হয়ে যায়। আগেই বলে নিচ্ছি ভিডিওটা অনেক লম্বা হবে, একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখতে হবে আপনাদেরকে, না হলে আসলে বুঝতে পারবেন না। তো একটা জিনিস বলি আপনাদেরকে, আমরা পাওয়ার বোর্ডের যে কাজটা করেছিলাম, পাওয়ার বোর্ড থেকে সরাসরি তিনশো ভোল্ট কিংবা সাড়ে তিনশো, দুইশো সত্তর, যাই যে ভোল্টই হোক না কেন, এগুলো কিন্তু উপরের টপ বোর্ডে আসে। টপ বোর্ডে আসায় এখানে আসে, এখান থেকে এই ট্রান্সফরমারের মাধ্যমে বিভিন্ন জায়গায় ভোল্ট সাপ্লাই হয়। তারপরে এই কন্ট্রোল কার্ড থেকে ভোল্টটাকে এইখান থেকে পাস করে এই এই এইটা দিয়ে পাস করে ডায়োড সেকশনে চলে যায়, সরি আইজিবিটি সেকশনে চলে যায়, মসফেট সেকশনে চলে যায়, এইখান দিয়ে পাস হয়ে চলে যায়। তো মেইনলি কাজটা করে কিন্তু এইটুকু, ঠিক আছে? কারণ এখানে কতটুকু ভোল্ট আসবে না আসবে এটার টোটালটাই এটার উপরে নির্ভর করে। তো চলুন আমরা এই জিনিসটা কিভাবে, মানে প্রথমে আসি এই মসপ্লেট কেন উড়ে যায় এটা চেক করার জন্য। এটা উড়ে যাওয়ার পরে আমরা কি করব, কিভাবে বুঝবো যে এটাতে এই সমস্যা, এটা একটু চেক করে দেখি আমরা। আচ্ছা, ফার্স্ট অফ অল যেটা দেখতে হবে সেটা হচ্ছে এইখানে যে তিনশো ভোল্ট আসে ডিসি, আর একটা কথা বলে নিই, ডিসি কখনো মাইনাস প্লাস একই রকম হবে না। ডিসি মাইনাসে মাইনাস যাবে, প্লাসে প্লাস যাবে, এসি যেমন কোনো সমস্যা নাই। তো এইখান থেকে তিনশো সাড়ে তিনশো ভোল্ট আসে, এই ভোল্টটা এটাতে আসে। প্রত্যেকটা মেশিনেই এই জিনিসটা দেখবেন একটা জায়গায় ডাবল করে দেওয়া থাকে, ওইটাকে আমরা পজিটিভ বলি। তো যেহেতু এখানে আমার কোনো পজিটিভ সাইন নাই আশেপাশে, কিভাবে বুঝবো এটা পজিটিভ এটা নেগেটিভ, এটা পজিটিভ নেগেটিভ এটা পজিটিভ? আমরা এইভাবে মাপ দিয়ে দেখব। সবসময় মনে রাখবেন যে এই টু পিনের যে তিনটা পিনের মধ্যে দুইটা পিন যে শর্ট করা থাকে এটা হচ্ছে পজিটিভ। তো এটার সাথে আমরা এখানে মিলাবো, এটা পজিটিভ, তার মানে এই সাইডটা পজিটিভ, এই সাইডটা নেগেটিভ, দেখুন, ঠিক আছে। তো আমরা এরকম একটা ট্রান্সফরমার বানিয়ে নিয়েছি আমি তিনশো ভোল্ট। যেহেতু মেশিন নিয়ে কাজ করা আমার পক্ষে সম্ভব না, ফুল বডি নিয়ে তোলা এটা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। আর একটা জিনিস বলে নিই, এখানে কিন্তু একটা সাত বোর্ডের পিন আছে, এই যে সাত বোর্ডের পিন দেখেছেন, সেম বোর্ডটাই এখানে আছে। অনেক সময় আমরা রিপেয়ার করি, অনেক সময় রিপেয়ার করি না, নতুন বোর্ড লাগিয়ে দিই। তো এটা, এটা আছে, এটা এই, এই সেকশনটাকে কন্ট্রোলিং করে। এইটা এই ডায়োড ভালো করে দেখে নেন, এই একটা ডায়োড এবং এই একটা মানে পিএফ, এইটা এই কয়টা মিলে এবং এই একটা রেজিস্টার, এই কয়টা মিলেই কিন্তু এই সেকশনটাকে, এই যে মসফেটটা আছে এই মসফেটটাকে অপারেট করে, ঠিক আছে। তো এখন আমরা বুঝতে পারবো কিনা যে মানে আমি এখন বুঝাবো যেটা, সেটা হচ্ছে কিভাবে বুঝবেন যে আসলে এই একটা দুইটা তিনটা চারটা, এই চারটা জিনিস আমাদের কোনো প্রকার কোনো সমস্যা আছে নাকি সমস্যা নেই, এটা আমরা আর কি একটু পরীক্ষা করব। তো আমি এখানে একটু তার জোড়া দিয়ে নিয়ে নিচ্ছি এবং আমি এই যে, যে ইয়াটা আছে আমি ট্রান্সফরমার বানিয়েছি, এটার, এটার পজিটিভ সেকশনটা এই পাশে দিব, পজিটিভ, এটা হচ্ছে আমার পজিটিভ আর এটা হচ্ছে আমার নেগেটিভ, নেগেটিভ। তো আমরা এটাকে দিয়ে এটা একটু সরিয়ে রাখবো যেন টাচ না লাগে অথবা কোথাও কোনো প্রকার কোনো ইয়া না খায়। তো চলুন এখন আমরা সিরিজ লাইনে লাইন দিব। সিরিজ লাইনে লাইন দিয়েছি। এখন মিটারটাকে ভোল্টে দিয়ে দেবো। এখন এটার ভিতরে ইলেকট্রিসিটি সাপ্লাই হয়ে গেছে, তার মানে খুব সতর্কতার সাথে এটা হ্যান্ডেলিং করতে হবে। আমরা মিটারটাকে ভোল্টে দিয়ে নিলাম, ভোল্ট দিলাম। ভোল্ট দেওয়ার পরে আমরা এখানে মাপবো, দেখুন কত আসে, তিনশো নয়, ঠিক আছে। তার মানে আমি ঠিক জায়গাতে বসছি। যেহেতু আমার এটা নেগেটিভ, এই নেগেটিভটাকে আমি কমন রেখে দিব আপাতত, আপাতত কমন রেখে দিব। তারপরে আমার এটার সাথে এটা আসছে, এইখানে আসছে, এইখান থেকে সরাসরি এই যে সাত পিন, দেখেন ভালো করে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। এই সাত পিনের সাথে এই, এই সাত পিনে কিন্তু ভোল্ট ঢুকেছে। এখন কথা হচ্ছে যেহেতু আমাদের এটা বারবার পুড়ে যায়, এটা কেন পুড়ে যায় এটা আমাদের দেখানোর জন্য যেটা করতে হবে, এটার এই বোর্ডের এক দুই তিন চার এই পাঁচ নাম্বার পিন, এই সাত পিনের যে পাঁচ নাম্বার পিনটা আছে, অর্থাৎ এই যে এই বোর্ডটা, এই বোর্ডটা দেখেন এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এক দুই তিন চার এই পাঁচ, পাঁচ নাম্বার পিনে কত ভোল্ট আসছে, পাঁচ নম্বর পিনে আসছে হলো পাঁচ দশমিক পঁয়তাল্লিশ ভোল্ট। তো পাঁচ দশমিক পঁয়তাল্লিশ ভোল্ট যেহেতু আসছে, তার মানে আমার এটা সুন্দরভাবে কাজ করতেছে, ঠিক আছে, ওকে ফাইন। এটা যদি কাজ করে থাকে তাহলে এখান থেকে ডায়োড হয়ে ওই যে ইয়া দিয়ে সরাসরি এটার একটা পায়েতে যাবে। দেখেন পাঁচ দশমিক পঁচল্লিশ, এই পাঁচ নাম্বার পিনে যে ভোল্টটা শো করবে সেম ভোল্টটা এখানেও শো করতে হবে, ঠিক আছে, এখানেও শো করতে হবে, তার মানে এটা ঠিক আছে। এখন আরেকটা একটু কনফার্ম হওয়ার জন্য আমরা একটু দেখব যে এই পাশে আর এই পাশে ধরবো যখন, দেখেন সেম ভোল্টটা শো করবে, তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের এই সাত পিনের বোর্ডটা ঠিক আছে। তো এই সাত পিনের ভিতরে কি কি আছে এটাও আমরা একটু দেখে নিই। আমি লাইনটাকে অফ করে দিলাম, ক্যাপাসিটারগুলোকে ডিসচার্জ করে নিচ্ছি, নাহলে ভালো করে ডিসচার্জ করে নেবেন, নাহলে অনেক সময় শর্ট হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, ডিসচার্জ হয়ে গেছে। আচ্ছা, আমরা এটা লাগানোই থাকুক, যেহেতু লাইন নাই বাদ দিয়ে দিয়েছি। দেখুন এই সাত পিনের বোর্ডে কি কি থাকে। সাত পিনের বোর্ডে থাকে হচ্ছে একটা কাপলার থাকে, এটা এটারে বলে কাপলার, কাপলার থাকে, একটা ক্যাপাসিটার থাকে। এই যে দুই পিন, এই দুই পিনটাই মূলত হচ্ছে মেইন। এখানে একটা জিনার ডায়োড আছে বারো ভোল্টের। তো সোজা কথা বলি আমি আপনাদেরকে, আমাদের এই সেকশনটা চেক করার জন্যে ফার্স্টে আমাদের এই কাপলারটাকে চেক করতে হবে। এটা এই পাশে আপনার মিটার রিডিং দেখাইতে হবে। দেখুন আমরা ডায়োড সেকশনে দিব, এর ভিতরে যেহেতু ডায়োড আছে আমরা ডায়োড সেকশনে দিব। আসছে। আচ্ছা, এখন আমরা এটা উল্টায় দিই, কোনো কিছুই আসবে না, আসলেই এই কাপলারটা নষ্ট। এই কাপলারটা যদি নষ্ট হয়ে থাকে তাহলে এখানে পাঁচ ভোল্ট, সাড়ে পাঁচ ভোল্ট, ছয় ভোল্ট, সাত ভোল্ট কোনোটাই আসবে না। ঠিক সেমভাবে দেখেন আমার এই বোর্ডটাতেও সেম আছে, দেখেছেন? এই যে কাপলার, চার পিনের কাপলার, ঠিক আছে। তো আচ্ছা, এই কাপলারটা যে আছে, এই কাপলারটা আমরা একটু মাপ দিই, ভোল্ট মানে মেজারমেন্ট দেখাচ্ছে। আবার সেমভাবেই এটা যদি এভাবে দিই, এভাবে যদি আসে সেক্ষেত্রে বাদ, আসে নাই তার মানে ওকে, এটা কোনো সমস্যা না। এরপরে জিনার ডায়োড আছে, এই জিনার ডায়োডটা অনেক সময় নষ্ট হয়ে যায়, তো জিনার ডায়োডটা আমরা মাপ দিব। মানে আমি বলতেছি যখন এই জিনিসটা যদি খারাপ হয়ে থাকে তখন আপনারা এই কাজগুলো করবেন, জিনার ডায়োডে মাপ দিবেন। জিনার ডায়োড জিনার ডায়োডে মাপ উঠছে। জিনার ডায়োডটা হচ্ছে এটা রিভার্স জিনার ডায়োড। হ্যাঁ, এটা এপাশেও এই দেখুন, এপাশে কিন্তু ডায়োড সেকশনে কোনো ইয়ে নাই, তার মানে আমার এই দুইটা পিন ওকে। এখন কথা হচ্ছে বাকি বাকি যে এই প্রত্যেকটা কম্পোনেন্টস আছে, এই কম্পোনেন্টসগুলো কি আমার পক্ষে চেক করা সম্ভব? অনেক সময় কাজের সুবিধার্থে আমার পক্ষে সম্ভব না। সে সময় আমরা কি করব? সে সময় হচ্ছে সরাসরি একটা শর্টকাট বুদ্ধি দিয়ে দিই। দেখুন, আমি সেমভাবেই এটাকে লাইন দিব। একটু ভালো করে এই জিনিসটা খেয়াল করে রাখবেন, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা নেগেটিভ পজিটিভ লাগানো আছে, তারপর একটু চেক করে নিই যেন কোনোটার সাথে কোনোটা না লাগে। তারপর আমরা এখানে ভোল্ট দিব, লাইন দিয়ে দিয়েছি। এখন আমরা একটু চেক করে নিই যে আমাদের আসলে সাড়ে তিনশো ভোল্ট আসছে কিনা। এটা কিন্তু খুব খেয়াল করবেন, এটা ভালো করে খেয়াল করবেন। দেখুন আসছে, এখানে আমাদের সেমভাবে সাড়ে পাঁচ ভোল্ট আসার কথা, পাঁচ ভোল্ট আসছে, সাড়ে পাঁচ ভোল্ট আসছে। এখন আমরা তো এই দুইটা পিন দেখলাম, এই দুইটা পিন ঠিক হয়েছে, এই বাকি পিনগুলো ঠিক আছে কিনা এটা দেখার জন্যে সরাসরি কোনো কিছু শর্টকাট একটা বুদ্ধি, সেটা হচ্ছে এই যে এই সেকশনটা আছে, অর্থাৎ আর একটু দেখাই আমি, দেখুন ভালো করে খেয়াল করে দেখেন, এটা এখানে লাগিয়ে দিলাম। তারপরে এই যে এই কাপলারের এই পাশটা ঠিক আছে, বাট এই পাশ দিয়ে কোনো কিছু আছে কিনা এটা আমাদের দেখা দরকার, তাই না? এই পাশে যে বাকি পাঁচটা পিন আছে এটা নষ্ট কিনা এটা দেখার জন্য, এটা চেক করার জন্য আমরা সরাসরি একটা ফ্ল্যাট মার্তুল নিয়ে এই দুইটা পিন শর্ট করে দিব। ভোল্ট কমে যাচ্ছে, কমে যাচ্ছে, তার মানে আমার বাকি, এটা মাথায় রাখবেন যে বাকি এই পাঁচটা, এই যে পাঁচটা পিন আছে, অর্থাৎ আমি বোর্ডটাকে উল্টাই আবার, এই যে বাকি যে পাঁচটা পিন, অর্থাৎ এই দুটা পিন তো আমরা চেক করলাম কি, এই দুটা পিনের শুধুমাত্র চেক করলাম কাপলারটা আর এই জিনার ডায়োডটা। তারপরে এই দুটো যদি ঠিক থাকে তাহলে আমার এই পাশেরটা ওকে। বাকি যে পাঁচটা পিন আছে, যেমন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা পিন চেক করার বুদ্ধি হচ্ছে এখানে যখন এটা থাকবে তখন আমার ওটা যখন শর্ট করে দিব তখন ভোল্টটা অটোমেটিক্যালি শর্ট হয়ে যাবে, মানে কমে যাবে, স্টার্ট আপ ভোল্টটা কমায় দিচ্ছে, ঠিক আছে? কমায় দেওয়ার ফলে আপনার এই জিনিসটা কমে যাচ্ছে, আর হচ্ছে এই পাশের পাঁচটা পিন ঠিক আছে। তো আলটিমেটলি যখন এই জিনিসটা ঠিক থাকবে তখন অটোমেটিক্যালি আপনি এই পাশে এই পাশে যখন সেম ভোল্ট পাবেন তখন আপনি এখানে এই আটাত্তর সরি আটত্রিশ আটাত্তর এই ইয়াটা লাগিয়ে দিবেন। এবং লাগায় দেওয়ার পরে দেখেন আমি আপনাদেরকে দেখাই লাগিয়ে দেওয়ার পরে আসলে কি হয়। লাগানোর আগে আমি একটা কথা বলে নিই আপনাদেরকে, যে এইখানে যদি কোনো প্রকার কোনো ভোল্ট শো না করে কিংবা কোনো ভোল্ট আসতেছে না, তখন আপনারা যে জিনিসগুলো চেক করবেন, এই ক্যাপাসিটি, এই পিএফটা চেক করবেন প্রথম কথা। দ্বিতীয়ত আসবেন হচ্ছে এই ডায়োডটা ঠিক আছে কিনা, এই রেজিস্টারটা ঠিক আছে কিনা। এগুলো চেক করার পরে আপনি এই বোর্ডটা চেক করবেন যে বোর্ডের প্রত্যেকটা পার্ট ঠিক আছে কিনা। যদি আপনি যেভাবে দেখাইলাম এভাবে যদি ঠিক থাকলো তো অবশ্যই ভালো, আর না হলে এটা অনেক সময় খারাপ হয়ে যেতে পারে। এটা ট্রানজিস্টার, এটা হচ্ছে আপনার আশি পঞ্চাশ ট্রানজিস্টার, জিনার ডায়োডগুলো চেক করবেন, এগুলো চেক করবেন। এগুলো চেক করার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে ঠিকঠাক ভোল্ট আসতেছে কিনা। যদি আসে তখন আপনি নিশ্চিন্তে আপনার এই আটা আটত্রিশ আটাত্তর যে ইয়াটা আছে এটা লাগিয়ে ফেলবেন। তো আমি এখন এটা লাগিয়ে দিব। এটা লাগিয়ে দেওয়ার পরে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আটত্রিশ আটাত্তরটা খুব সফটলি লাগিয়ে দেবেন, অতিরিক্ত হিটও দিবেন না, মানে খুব কুইকলি কাজটা সেরে ফেলবেন যেন বেশি হিট না পড়ে। বেশি হিট পড়লে অনেক সময় মানে এটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ এটা তো একটা কম্পোনেন্টস, ঠিক আছে, এটা খুব বেশি হিট হয় নাই। এখন আমরা যেটা করব, একটু ঠান্ডা হওয়া দরকার। একটু ঠান্ডা হইলেই আমরা এটাতে আবার লাইন দিব, লাইন দিয়ে দেন আপনাদেরকে ভোল্ট চেক করাবো। চলো, এটা মোটামুটি লাগিয়ে ফেলছি। দেখেন আমি আবারও এখানে সাপ্লাই দিচ্ছি, এটা পজিটিভ, এটা নেগেটিভ। এখন একটু দেখেন আমি সিরিজে লাইন দিয়ে দিলাম, আবার একটু চেক করি। দেখুন এটাতে লাইন দেওয়ার পরে মূলত আমার এই বোর্ডটার যে লাইটটা আছে, এই লাইটটা এটা জ্বলে গেছে, তার মানে বোর্ডটা ওকে, ঠিক আছে। তো আমরা আরেকবার একটু বুঝবো যে আসলে ওকে হয়েছে কিনা, তাও একটু মাপঝোপ করব। এটা পজিটিভ, এটা নেগেটিভ, আমরা এখানে ধরতেছি। দেখেন ভোল্ট কমে আসছে, এটা হচ্ছে তিনশো দশের জায়গায় দুইশো পঁচিশ দেখাচ্ছে, সমস্যা নাই। এটা যেহেতু নেগেটিভ, আমরা এই নেগেটিভটাতে ধরবো। ধরার পরে সরাসরি এই যে এখানে আসবো, এই যে সাত পিনের যে বোর্ডটা আছে এই বোর্ডের এই দুইটা পিনে দেখবো যে আমার দেখুন এখানে পঁচিশ ভোল্ট দেখাচ্ছে, তার মানে আমার এই <clears throat> এখন আর এটা নষ্ট হবে না, এটা অলরেডি এটা কাজ করা শুরু করছে পঁচিশ ভোল্ট, ঠিক আছে। এই পঁচিশ ভোল্টটা কি করে, এই পঁচিশ ভোল্টটা সরাসরি এই যে এখানে আটাত্তর যে বারো আছে, এই আটাত্তর বারোতে চলে আসে। দেখেন আবার একটু আমি আপনাকে দেখাই, পঁচিশ ভোল্ট, এটা যেহেতু নেগেটিভ, এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে পঁচিশ ভোল্ট দেখেছেন, এটা ঠিক এখানে যেহেতু আসছে, এটা আমরা মেইন ধরবো, এটাকে মেইন ধরে এখন এক পাশে যাবে হচ্ছে বারো ভোল্ট, এটা পঁচিশ ভোল্ট, আর এই যে পঁচিশ ভোল্টটা আসছে, বারো ভোল্টটা আসছে, এই বারো ভোল্টটা আপনার সরাসরি এই যে দেখেন বারো ভোল্ট, ঠিক আছে। এই বারো ভোল্টটা আপনার সরাসরি এই কন্ট্রোল কার্ড, এই কন্ট্রোল কার্ডের এক নাম্বার পিনে এই বারো ভোল্ট চলে গেছে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এটা এখান থেকে প্রিন্টই আসছে, তো এটা দেখানোর কিছু না। এই যে দেখেন বারো ভোল্ট। আচ্ছা, এই কন্ট্রোল কার্ডটা চালানোর জন্য চব্বিশ ভোল্ট প্রয়োজন হয়। এই চব্বিশ ভোল্টটা কোথায় পাবো আমরা? এই কন্ট্রোল কার্ডের একুশ নাম্বার পিনে, ঠিক আছে। তো আমরা এখান থেকে যদি আমরা গুনি যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, এই যে একুশ, দেখেন পঁচিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে একুশ নম্বর পিন, দেখেন এই যে একুশ নম্বর পিন, একুশ নম্বর পিনে পঁচিশ ভোল্ট চলে আসছে। এই পঁচিশ ভোল্টটাই আপনার এই সেকশনটাকে চালু করে। আচ্ছা, তারপরে আপনার এখান থেকে সব কিছু হয়ে এটা আলাদা একদিন ইয়ে নিব। এখান থেকে আপনার এই যে প্রত্যেকটা এই আইআরএফ যেগুলো আছে, এই আইআরএফ এ কাজ করে, এই আইআরএফ এ আপনার সবসময়ই এই আইআরএফ এ ইয়া করে। তো আমি একটা যে কোনো একটা গ্রাউন্ড নিব, গ্রাউন্ডটা হচ্ছে আপনার কোত্থেকে নিব, এই ক্যাপাসিটারের গ্রাউন্ড এটা এখান থেকে নিই। দেখেন এটাতে তেরো, এটাতে বিশ, এটাতেও তেরো, এটাতেও তেরো, সবগুলো সেম দেখাবে, ঠিক আছে। এখন এই আইআরএফ হয়ে আপনার এই যে ডায়োড সেকশন আছে, এই ডায়োড সেকশনে এই অপারেট করার জন্য একটা এসি ভোল্ট লাগে, ঠিক আছে। এই এসি ভোল্টটা এখন এখানে চলে আসছে আমাদের। একটু ভালো করে খেয়াল করবেন এই জিনিসটা, এইটা এইটা, তাই না? আমরা মিটারটাকে এসি দিয়ে দিই, দেখুন এটা নাকি কোনটা, এই সরি এটা, এটা দেখুন পাঁচ ভোল্ট এসি পাঁচ ভোল্ট। এখানে যদি আমি ডিসি দিই তাহলে মানে ভোল্ট শো করবে না, দেখেছেন মিলি ভোল্ট। এখানে এসি দিব আমরা, এসিতে পাঁচ ভোল্ট পাবো, পাঁচ ভোল্ট পেয়েছি, তার মানে আমাদের এটা ওকে। আরেকটা ওয়েতে চেক করব যে আমাদের এই সেকশনটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। এর জন্য আমরা যেটা করব, সরাসরি এই যে আমি যে একশো ওয়াটের একটা বাল্ব নিয়ে এই সেকশনে ইয়া করি, এটা আমরা চেক করব। দেখুন জ্বলে গেছে, দেখছেন এটাও জ্বলে উঠছে, তার মানে আমার এই মেশিনটা কমপ্লিট, এই বোর্ডটা পুরোপুরি এখন কমপ্লিট হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি এই কন্ট্রোল কার্ডের আগে যে হট সেকশন এবং কোল্ড সেকশনের যে ইয়াটা, এটাই হচ্ছে মূলত অপারেটিং করে। তো এটা আমরা অনেকেই অনেক সময় আসলে কাজ করতে পারি না, অনেকেই ভুল করে ফেলি, অনেক সময় মানে নিজের অজান্তেই এটাকে আসলে আমরা এই সেকশনটা এটা ইয়া করে ফেলি। তো এইটা আপনার মোটামুটি কিভাবে লাগাইলে আর কি প্রবলেম হবে না, এটা আপনারা বুঝে গেছেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।